আসসালামু আলাইকুম মাছ চাষি বন্ধুরা বা খামারি ভাইয়েরা, আপনারা যারা বিলুপ্ত প্রজাতির মাছ আপনার পুকুরে চাষ করতে চান, অবশ্যই টেংরা মাছের পোনা আপনার পুকুরে চাষ করতে পারেন। এই টেংরা মাছ আগে এক সময় দেখা গেছে খালে বা বিলে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যেত, কিন্তু এখন বর্তমানে পাওয়া যায় না, কারণ এগুলো কৃত্রিম প্রজননের মাধ্যমে হ্যাচারির মাধ্যমে পোনা উৎপাদন করে বা রেণু উৎপাদন করে তারপর পোনা নার্সিং করে আমরা বর্তমান বিক্রি করে থাকি। তো আপনাদের যাদের দেশি টেংরা মাছের পোনা প্রয়োজন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করলে এই সমস্ত দেশি টেংরা মাছের পোনা আপনার পুকুরে চাষের জন্য আমাদের থেকে নিতে পারেন। আমরা এগুলো বর্তমান বিক্রি করতেছি। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন আমাদের হ্যাচারিতে। এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, মাছগুলো সাইজ রয়েছে এক ইঞ্চি দেড় ইঞ্চি। আমরা এগুলো বর্তমান বিক্রি করতেছি পিস হিসেবে। আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আর এই মাছগুলো বাজারজাতকালীন সময় হচ্ছে পাঁচ মাস। পাঁচ মাসে বাজারজাত করতে পারবেন। দশটা বা বারোটায় কেজি আসবে বা পনেরোটায় কেজি আসবে। তো আপনাদের যাদের অরিজিনাল দেশি টেংরা মাছের পোনা প্রয়োজন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের হ্যাচারির লোকেশন হচ্ছে ময়মনসিংহ জেলা। আমরা এখান থেকে সমগ্র বাংলাদেশে নিজ তত্ত্বাবধানে এবং নিজ কেয়ারিং খরচে মাছের পোনাগুলো আপনাদের বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে থাকি। তো আপনাদের যাদের মাছের পোনা প্রয়োজন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনি এগুলো মাছের পোনা আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। যে কোনো মাছের পোনার জন্য আমাদের হ্যাচারিতে যোগাযোগ করলে আপনি সংগ্রহ করতে পারেন। যেরকম মাছের রেণুও নিতে পারেন আমাদের হ্যাচারি থেকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।